আমরা যেহেতু মুসলমান ঘরে জন্ম নেওয়া আদম সন্তান বাংলাদেশের নব্বই পার্সেন্ট, তাহলে আমাদের কি করা উচিত? গত চল্লিশ বছর পর্যন্ত তো কত সরকার আসে গেছে, সবাই কোনো সরকার বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করে নাই, শরিয়া আইন প্রতিষ্ঠা করে নাই, কথা শরিয়ান শরিয়া আইনের কথা বলে নাই, চুরি ডাকাতি হত্যা ধর্ষণ এগুলো মূল থেকে, দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট এগুলো জড় থেকে মূল থেকে কিভাবে নির্মূল হবে এরকম কোনো কথা বলে নাই, পদক্ষেপ নেয় নাই। এই জন্য আমাদের কি করা উচিত? যারা স্বাধীনের পর থেকে নিজে নিজের পকেটে টাকা খরচ করে, নিজের খেয়ে পরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গরিব মিসকিনের জন্য, অসহায় অসহায় দুস্থদের সহযোগিতা করার জন্য কাজ করে যাইতেছে স্বাধীনের পর থেকে, তাদেরকে আমাদের একবার ক্ষমতা আনা উচিত। অবশ্যই অবশ্যই আমাদের দেখা, আমাদের উপর এটা ওয়াজিব, তাদেরকে একবার ক্ষমতা এনে দেখা তাদের কথার কর্মের সাথে মিল আছে কিনা। ক্ষমতা আসলে, ক্ষমতা পাইলে তারা কি যেগুলো বলে আসছে স্বাধীনের পর থেকে এগুলো করবে কিনা দেখা উচিত অবশ্যই আমাদের বাঙালি অ্যাজ এ মুসলমান। নাহলে আর কিছু করার নাই, আফসোস করার কিছু করার নাই। বাংগালী জাতি যদি এবার যদি ইমান বিক্রি করা বন্ধ না করে, চা খাওয়ার জন্য ইমান বিক্রি করার জন্য ইমান বিক্রি যদি না করা বন্ধ করে যদি না করে বাংগালী জাতি, পাঁচশো এক হাজার টাকার জন্য দুই চার হাজার টাকার জন্য যদি ইমান বিক্রি করা বন্ধ না করে, তাহলে বাংগালী জাতি আগামীতে কান্দা, বাংগালী জাতির কান্দন পুরো পৃথিবীর মানুষ দেখবে, পুরো ওয়ার্ল্ডের মানুষ দেখবে ইনশাআল্লাহ। আমি আশাবাদী। এখানে বাঙালি যদি পরিপূর্ণ ইসলামিক সংগঠন পৃথিবীর কোথাও নাই, আরব দেশেরও কোথাও নাই, কোথাও নাই এটা। তবে মন্দের মধ্যে ভালো তো ভালো তো আছে, যারা মন্দের মধ্যে ভালো তাদেরকে একবার অবশ্যই অবশ্যই একবার নির্বাচিত করা উচিত আমাদের, আমাদের জন্য এটা জরুরি, এটা জরুরি দেখা তো অবশ্যই প্রয়োজন। আলু খাইলেন, পটল খাইলেন, মূলা খাইলেন, গাজর খাইলেন, সব কিছু খাইলেন, এগুলো স্বাদ বুঝতে পারলেন। মূলা খাইলে মূলা স্বাদ বুঝতে পারলেন, কিন্তু গাজর খাইলেন না, তো গাজর তিতা না মিঠা কেন বুঝতে পারবেন? দেখতে লাল এটা না বুঝতে পারলেন, চকচকে সুন্দর। তাদের একই অবস্থা, যে দলকে এখনো কখনো ক্ষমতা আনেন নাই, ও দলের কথা কর্ম তো সব সুন্দর দেখা যাইতেছে। ক্ষমতা আনার পরে ওদের ইমান কতটুকু, ইমান ওদের কথা কর্মের উপর, কর্মের সাথে কতটুকু মিল থাকে, ওরা কি ওদের ইমান কত, ইমানি জজবা কতটুকু আছে, ওটা তো তখন প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন, এখন তো বুঝতে বোঝা যাবে না কি ওরা কি ক্ষমতা আসার জন্য এগুলো দেখাইতেছে স্বাধীনের পর থেকে, নাকি আসলে ওরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, শরিয়ান প্রতিষ্ঠা করার জন্য। শরিয়ান প্রতিষ্ঠা হোক, এটা কারা, এটা কারা চাইবে না?
শরিয়া আইন প্রতিষ্ঠা হোক, এটা এরা কারা চাইবে না? আমি তো ওপেন চ্যালেঞ্জ করতেছি বাংলা, আমি তো ওপেন চ্যালেঞ্জ এটা আমার আজকে থেকে না, আমি আর পাঁচ সাত বছর আগে থেকে, মাত্র তিন বছর লাগবে লাগবে বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দিতে। এটা আমার ওপেন চ্যালেঞ্জ এটা। কিন্তু আমার কে চিনে? আমি কোনো ভাইরাল ম্যান নয়, আমি কোনো বড় ধরনের অলিয়া আলিয়া নয়, কোনো আলেম নয়, বড় ধরনের কিছুই নাই, এই জন্য আমার কে চিনে, আমার কথা কে শুনে? কিন্তু এটা আমার ওপেন চ্যালেঞ্জ। কোনো মাহুত ফাইলে আমার চ্যালেঞ্জটা গ্রহণ করে দেখাও না, আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এ কোরআনে এলেম আমার কাছে আছে, হাজার হাজার হাদিসের এলেম আমার কাছে আছে। কিভাবে বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো ওটার নকশা আমি করে রেখেছি অনেক বছর আগে, আরো পাঁচ সাত বছর আগে থেকে। মাত্র তিন বছর লাগবে বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দিতে। আমি এটা ওপেন চ্যালেঞ্জ করতেছি বাঙালি জাতিকে। এটা বাংলাদেশের প্রায় বিশ কোটি জনসংখ্যা আছে বর্তমানে, বিশ কোটি জনসংখ্যাকে আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি। এটা বাংলাদেশকে তিন বছরের মধ্যে সিঙ্গাপুর করে দিব। মাত্র একটি আইন পাস করা, একটি আইন পাস করবো শুধুমাত্র, দশটি আইন না, শুধুমাত্র একটি আইন পাস করবো, একটি আইন পাস করবো। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, বাইরে হওয়ার জন্য নয়, এটা আমি করে দেখাই দিতে পারবো ইনশাআল্লাহ। ওই ইমানি জজবা, ওই এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছে, এলেমও দিয়েছে, ওইরকম ইমানও দিয়েছে জন্মসূত্রে আমাকে, জন্মসূত্রে আমাকে ওইরকম ইমানও দিয়েছে আল্লাহ পাক। আমি জীবনে কখনো কারো একটি পয়সা আজ পর্যন্ত হক মারি খাই নাই, জীবনে কখনো দুনিয়ার লোভে কখনো মিথ্যা কথা বলি নাই আমি। এই জন্য আমি আল্লাহর আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতে চাই, এটা আমার ওপেন চ্যালেঞ্জ। মাত্র তিন বছরের মধ্যে বাংলাদেশকে আমি সিঙ্গাপুর করে দিব। ময়লা আবর্জনা নালা নর্দমা কিচ্ছুই থাকবে না, এগুলো তো থাকবে না, দুর্নীতি সাদাবাজি সিন্ডিকেট হত্যা দর্শন কিছুই থাকবে না, চুরি ডাকাতি কিছুই থাকবে না। এখন শরিয়ান কারা চায় না, কারা শরিয়ান বা আইন বাস্তবায়ন এটা চায় না? যারা দুর্নীতি সাদাবাজি সিন্ডিকেটের সাথে জড়িত, যারা এগুলো করবে নিয়ত আছে, তারা এগুলো এটা চায় না আইন শরিয়ান প্রতিষ্ঠিত হোক, কায়েম হোক। কারণ তারা মুনাফিক, তারা নাস্তিক, এই জন্য তারা চায় না শরিয়া আইন। আমি আবার বলতেছি, শরিয়ান কারা চায় না, এটা এ কথাটা আজকে না, প্রাসঙ্গিক না, এই কথাটা আমি আরো কয়েক বছর আগে থেকে বলে এসেছি। আমরা আমি আমি আরো কয়েক বছর আগে থেকে বলতেছি। এখন কিছু কিছু মুনাফিক নাস্তিক কথা শরিয়ান চায় আইনে বিরোধিতা করতেছে, তার জন্য বলতেছি না আমি। এই কথাটা আমি আরো কয়েক বছর আগে বলতে থেকে বলতেছি। আমি বাংলাদেশের স্বাধীনের পরে যত সরকার আইসে গেছে, প্রত্যেক সরকার প্রত্যক্ষভাবে জড়িত ছিল চুরি ডাকাতি, চুরি ডাকাতি যাবতীয় সিন্ডিকেটের সাথে, সাদাবাজি যাবতীয় যাবতীয় সিন্ডিকেটের সাথে প্রত্যেক সরকার প্রত্যক্ষভাবে জড়িত ছিল। এখনো যারা আছে, যে সকল মুনাফিক নাস্তিক উপদেষ্টাগুলো আছে, তারা জড়িত। এটা আমার অফেন্স চ্যালেঞ্জ। আমি খোলা মাঠায় আসে আসি বসো না, দেখো না, আমি প্রমাণ করে দিতেছি তো ইনশাল্লাহ, প্রমাণ করে দিতে পারবো তো আমি ইনশাল্লাহ। এটা আমার অফেন্স চ্যালেঞ্জ।
এখনো যারা যারা শরিয়ান চায় না, শরিয়ানের বিরোধিতা করতেছে, যারা বলতেছে আমরা শরিয়ান মানি না, আমরা কোরআন হাদিস মানি না, আমরা কিন্তু মুসলমান লেফাজারি মানব শয়তান, যারা বলতেছে তারা কেন শরিয়ান মানে না, চায় না? কারণ তারা দুর্নীতি সিন্ধি, তারা স্বাধীনের পরে তারা কয় অনেকবার নির্বাচিত হয়েছে, তারা তারা জড়িত ছিল। ফখরুদ্দিন মহিউদ্দিনের আমলে সবচেয়ে দুর্নীতিবাজের তালিকা সবচেয়ে বেশি কাদের নাম ছিল? কাদের নাম ছিল দুর্নীতি সিন্ডিকেটের সিন্ডিকেটের দুর্নীতি অর্থ পাচারকারী তালিকায় না? হ্যাঁ, কাদের নাম ছিল? তারা এই কথাগুলো বলতেছে। আমি কোনো দলের বিরুদ্ধে নয়, ব্যক্তির বিরুদ্ধে। আমি কোনো দলের বিরুদ্ধে কখনো আমি ছিলাম না, ভবিষ্যতে আমি ব্যক্তির বিরুদ্ধে। যাতে মুনাফিকি করবে, যাতে ইমানহারা কথা বলবে, মুসলমান লেবাসধারী, মুসলমানের বেশ ধরবে, কিন্তু হাতে মুনাফিক নাস্তিক, তার বিরুদ্ধে আমি কথা বলবোই। যার গায়ে চুলকানি আছে তার গায়ে তার চুলকানি শুরু হবে, আমার কিছু করার না এখানে, আমার কিছু যায় আসে না এখানে। যার ভিতরে শরীরে অ্যালার্জি আছে একমাত্র তারই গরু গোস্ত খাইলে অ্যালার্জি বাড়ি যায় তার। যার অ্যালার্জি না তার গরু গোস্ত এক এক মন খাইলে কিছু হয় না তার। আমার শরীরে অ্যালার্জি আছে, সত্যি কথা এটা, এই জন্য আমি গরু গোস্ত খাইলে আমার চুলকানি শুরু হয়ে যায়। দোষ তো গরু গোস্তর মধ্যে না, দোষ আমার মধ্যে ভাই। এমন আমার কথাগুলো শুনলে চুলকানি কাজ শুরু হবে, যার শরীরে অ্যালার্জি আছে আগে থেকে তার চুলকানি শুরু হয়ে যাবে। এখানে আমাকে, আমি কি আমার কথা বলতেছি? আমি তো আল্লাহ পাকের কথা বলতেছি। এটা আল্লাহ পাক যেটা যা বলতেছে এগুলো বলতেছি আমি। আমি আল্লাহ পাকের কথাগুলো যেটা যখন যেটা বুঝি ওটাই বলতেছি আমি, যেটা জানি না, যেটা বুঝি না ওটা নিয়ে কথা বলি না আমি। তো কথা আমার সাথে আমার বিরোধিতা করে কোনো লাভ নাই, আমাকে শত্রু মনে করে কোনো লাভ নাই, লসও নাই, ক্ষতি আমার ক্ষতিও করতে পারবে না ইনশাল্লাহ কেউ। তো যাই হোক, যার শরীরে অ্যালার্জি আছে তারও চুলকাবে ভাই। চিংড়ি মাছ খাইলে, গরু গোস্ত খাইলে, বেগুন খাইলে, কে বলে বেগুন খাইলে চুলকানি হয়, কে বলে গরু, যার শরীরে গরু গোস্ত গরু গোস্ত রেজিস্ট্যান্স হয়ে গেছে তারও তো গরু গোস্ত খেলে চুলকানি হবে ভাই। যার শরীরে গরু রেজিস্ট্যান্স নাই সে এক মন খাইলেও সমস্যা নাই, এক বসে বসা এক কেজি দুই কেজি খাইলে তার কোনো সমস্যা নাই, কিছু হবে না তার। তদর্থ একই কথা, আল্লাহ পাকের কথাগুলো তার গায়ে শুনলে কার গায়ে আলা চুলকানি শুরু হবে, জ্বালা শুরু হবে, যার মধ্যে মুনাফিকি আছে, নাস্তিকি আছে, যে যার ইমান নাই কিন্তু ইমানে ইমানদারের লেফাজ ধরছে, মুসলমান মা বাবার ঘরে জন্ম নেবার কারণে ইমানদারের মুসলমানের ব্যাস ধরছে যে, তার শরীরে জ্বালা শুরু হবে, অ্যালার্জি চুলকানি শুরু হবে। সিধা কথা এখানে।